হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শিদা আলিয়া আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে নতুন আরেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন প্রায় সকাল 8টা বাজে। আমি সাইনকে স্কুলে দিয়ে তারপর হেঁটে হেঁটে বাসায় ফিরছি। ইদানিং হাঁটাহাঁটিটা আবারও স্টার্ট করেছি। আর আজকে অনেক সুন্দর একটা রাস্তা দিয়ে বাসায় ফিরছিলাম। এটা হচ্ছে চায়ের বাগানের ভিতর দিয়ে। এখানে একটা মেডিকেল কলেজ আছে আর একটা কলেজের শাখা আছে। তো ওগুলোর মাঝখান দিয়ে রাস্তাটা গিয়েছে। এটা সম্ভবত একটা আবাসিক এলাকা, আশেপাশে মানুষের বাড়িঘর আছে, তবে মানুষজন তেমন একটা দেখা যাচ্ছে না। খুবই নিরিবিলি একটা পরিবেশ। আর গাছপালায় ঘেরা, পাখির কিচিরমিচির, অনেক ভালো লাগছিল হাঁটতে। তো কলেজের শাখা যেহেতু, ওরা হচ্ছে এখানে দেয়ালে অনেক সুন্দর সুন্দর দেয়াল আর্টগুলো করে রেখেছে। তো আমার তো এগুলো অনেক ভালো লাগে, তো আমি ভাবলাম যে একটু দেখি আর রেকর্ড করি আপনাদের জন্য। তো এখানে বেশ সুন্দর সুন্দর দেয়াল আর্টগুলো ছিল, যেগুলো হচ্ছে মানে অনেক পপুলার হয়েছিল, সেগুলো সবগুলোই কিন্তু এখানে আছে। এটা দেখে আমার বেশি হাসি পেয়েছে। তো এখন আমি এখানে একটু স্টপ করেছি, কারণ সামনে একটা ইয়া মোটা বানর দেখা যাচ্ছে। বানর যদিও একটা কিউট প্রাণী, তারপরও ওদেরকে আমার ভয় লাগে। ওরা হচ্ছে হঠাৎ করে কামড় দেয়, খামচি দেয়, মানে বানরের বাদরামি আর কি যেটাকে বলে। তো আপনারা অবশ্যই বানরের থেকে আপনাদের বাচ্চাদের কেয়ারফুল রাখবেন, কারণ বানর কিন্তু বাচ্চাদের উপরই বেশি মানে হামলা করে থাকে। তো বানরটা হচ্ছে একটা গাছ থেকে আরেকটা গাছে চলে গেল, আর ও চলে যাওয়ার পর আমি আবারও হচ্ছে হাঁটাটা স্টার্ট করে দিয়েছি। তো সামনে হাঁটতে হাঁটতে একটা খোলা জায়গায় দেখলাম যে অনেকগুলো গাছ আছে, মানে ঝোপঝাড়ের মধ্যে বেশ কিছু গাছ আছে যেগুলো হচ্ছে আমার কাছে নাই। তো আমি ভাবলাম যে এখান থেকে দু একটা ডালপালা নিয়ে যাব আমার বাসায়, ওখানে নিয়ে ওগুলোকে টবে বা যে কোনো জায়গায় সেট করব। তো হঠাৎ করে দেখি যে ঝোপের মধ্যে একটা সিঙ্গোনিয়ামের ডাল দেখা যাচ্ছে। এটা বেশ জায়গা জুড়ে কিন্তু ডালটা ছড়িয়েছিল। তো পরে আমি ওখান থেকে দু একটা ডাল নিয়ে নিলাম, ওগুলো হচ্ছে বাসায় নিয়ে তারপর আমি টবে সেট করব। আর আমি হচ্ছে এই যে এই কয়েকটা ডাল আমি এখান থেকে নিয়ে আসছি।
তো সরাসরি হচ্ছে ছাদের বাগানে চলে আসছি বাসায় এসেই। আর আপনাদেরকে আমার ছাদ বাগানটা একটু ঘুরে দেখাই। এখানে অনেক সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে। আর এখানে আমি হচ্ছে মরিচের গাছ, নাগা মরিচের গাছ লাগিয়েছি। আর ছোট করে একটা বেড়া মতো দিয়েছি পুচুর জন্য। পুচু দেখা যায় যে এই সমস্ত গাছের মধ্যে পটি করে দেয়, আর বিড়াল যদি মরিচের গাছে মানে পটি করে তাহলে কিন্তু মরিচের গাছগুলো বাঁচে না। তো আমি হচ্ছে এই দুই একটা পটে সিঙ্গোনিয়ামের চারাগুলো মানে ডালগুলো লাগিয়ে নিয়েছি। আর এখন আমি বারান্দা বাগানে চলে আসছি। এখানে হচ্ছে আমি একটা রিও ছিল, সেই রিওটাকে সরিয়ে নিয়ে তারপর সিঙ্গোনিয়ামের একটা ডাল দিয়ে দিলাম। তো আমার এই বারান্দা বাগানটা আমি নতুন করে সাজাচ্ছি, এটা সুন্দরভাবে সাজানো হয়ে গেলে তখন আপনাদের সাথে পুরোটা শেয়ার করব ইনশাআল্লাহ। গতকাল রাতে হচ্ছে এই মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এখন এগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর সিদ্ধ হওয়ার পরে আমি এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। আমার হাজব্যান্ড হচ্ছে আজকে মটর দিয়ে মটর চিকেন রান্না করবে। ও নাকি কোথা থেকে এই রেসিপিটা পেয়েছে, তো দেখা যাক কীভাবে রান্না করে। আর ও হচ্ছে একটু বেশি মানে করেই রান্না করে, তো সেই জন্য আমরা আজকে দুইটা আইটেমই মানে বাসার জন্য রেডি করছি। একটা হচ্ছে এই মাটার চিকেন আর আরেকটা হচ্ছে সবজি, সব ধরনের মানে সবজি দিয়ে তারপর মুরগের হাড়গুড় দিয়ে রান্না করা হবে। তো রান্নাটা একদম ইজি, সবসময় আমরা যেভাবে রান্না করি সেভাবেই। তেলের মধ্যে আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট দেয়া হয়েছে। তারপর হচ্ছে গরম মশলা, দারুচিনি, এলাচি, তেজপাতা সব কিছু দেওয়া হয়েছে। জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দেওয়া হয়েছে। আর হচ্ছে জয়িত্রী জায়ফলের গুঁড়োটা দেওয়া হয়েছে, কারণ চিকেনটা একটু হার্ড ছিল সেই জন্য। আর লাস্টের দিকে আমরা হচ্ছে এখানে এলাচের গুঁড়ো, বড় এলাচের গুঁড়োটা দিয়ে দেব। এই যে এখন যেটা দিয়েছি সেটা হচ্ছে বড় এলাচের গুঁড়ো। আর পানি দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নেওয়া হচ্ছে। আর অবশ্যই কিন্তু এখানে লবণ দেওয়া হয়েছে, আমি বলতে ভুলে গিয়েছি। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে এখানে চিকেনটা দেওয়া হয়েছে। চিকেনটা যখন মানে গলে গিয়েছিল তখনই মটরটা দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে আমের আচারটা দেওয়া হচ্ছে। এটা যে বয়মে যে আচারটা পাওয়া যায় বাজারে সেটাই দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে অফ ক্যামেরায় সবজিটাও রান্না করা হয়ে গিয়েছে। এখানে সব ধরনের সবজি দিয়ে রান্না হয়েছে। তো রান্না বাড়া শেষ, এখন আমরা হচ্ছে দুপুরের খাবারে খেতে বসেছি। আর প্রথমেই হচ্ছে আমি সবজিটা ট্রাই করছিলাম, এটা অনেক টেস্টি হয়েছিল খেতে। আর সবজিটা ট্রাই করছি, আর সাথে হচ্ছে শসা আর লেবু ছিল। এখন আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আমার বাচ্চারা সবাই খেতে বসে পড়েছে। তো এখন আমি হচ্ছে চিকেন, সরি, <laughs> মটর চিকেন যেটা আছে সেটা ট্রাই করছি। এটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।
লেফট ওভার ব্যানানা থাকে তাহলে যেটা করবেন,
তো বিকেলের নাস্তা বানাবার জন্য কিচেনে চলে আসছি, আর এসেই মনে পড়লো যে বাসায় লেফট ওভার ব্যানানা ছিল। তো ভাবলাম যে ব্যানানা দিয়ে রাইস কেক বানিয়ে ফেলি। এটাকে আপনারা হচ্ছে বিবিখানা পিঠাও বলতে পারেন। তো এই পিঠাটা ব্যানানার বদলে তালের রস দিয়েও কিন্তু করা যেতে পারে, আর সাথে নারিকেলটাও দেওয়া যেতে পারে। তো আমার বাসায় হচ্ছে নারিকেল কুড়ানো যেটা, সেটা সবাই পছন্দ করে না, সেজন্য আর দিচ্ছি না। তো ব্যানানাটা প্রথমে আমি স্ম্যাশ করে নিয়েছি। এখানে আমি দুইটা আস্ত আর দুইটা হচ্ছে অর্ধেক মানে ব্যানানা নিয়েছি, মানে বলা যায় তিনটা ব্যানানা এখানে নিয়েছি। তো ব্যানানাটা স্ম্যাশ করে বাটিটা আমি আলাদা করে সরিয়ে রাখলাম। এখন হচ্ছে একটা ডিম আর সাথে হচ্ছে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে ডিমটাকে চিনির সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত। আর এটা কিন্তু হ্যান্ড হুইক্স দিয়ে বিট করলে ভালো হয়। তো আমার বাসায় তো হচ্ছে কাজের সময় কোনো কিছু খুঁজে পাওয়া যায় না, তো সেজন্য আমি একটা কাঁটা চামচ দিয়েই কাজটা সেরে নিচ্ছিলাম। তো এখন আমি স্ম্যাশ করে রাখা ব্যানানাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু ইলেকট্রিক উইক্সও ইউজ করা যেতে পারে। তো ব্যানানাটা যেহেতু নরম ছিল সেজন্য আমি আর ইলেকট্রিক হুইস্ক ব্যবহার করছি না, জাস্ট কাঁটা চামচ দিয়েই আমি এটাকে ভালো করে বিট করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে 3/4 কাপের মতো সয়াবিন তেল দিয়েছি। আপনার চাইলে ঘি বা বাটারও ইউজ করতে পারেন। আর এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে তারপর এগুলোকে আবারও একসাথে মিক্স করে নেব। কালারটা সুন্দর আসার জন্য আমি এখানে ফুড কালারটা ইউজ করব। তো আমি এখানে হচ্ছে জর্দার যে ফুড কালারটা থাকে গুঁড়ো যেটা, সেটাই ইউজ করছি। তো এটা দিয়ে আবারও এটাকে মিক্স করে নিতে হবে। এই বিবিখানা পিঠাটা কিন্তু ঝটপট হয়ে যায়, কম ইনগ্রিডিয়েন্টসে খুব ইজি ওয়েতে এই পিঠাটা হয়ে যায়। এটা আমরা যে কোনো ওভেনেও করতে পারি, অথবা কেক আমরা যেখানে মানে কেকগুলো যেভাবে বেক করি সেভাবেও কিন্তু এই পিঠাটা তৈরি করা যেতে পারে। তো কালারটা মিক্স হয়ে যাওয়ার পরে এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়ি দিচ্ছি, আর হচ্ছে সাথে হাফ কাপ পরিমাণ ময়দা দেব। এই যে জিনিসগুলো আমি দিচ্ছি, ময়দা, চাউলের গুঁড়ি, সব কিছু কিন্তু মাপ সমান হতে হবে, না হলে কিন্তু পিঠাটা অনেক সময় শক্ত হয়ে যায় বা খুব বেশি নরম হয়ে যায়, যে কোনো একটা কিছু হয়ে যেতে পারে। তো চাউলের গুঁড়ি আর ময়দা দেওয়ার পরে এখন আমি এগুলোকে ভালো করে মিক্স করে নেব। আর সাথে হচ্ছে আমি অল্প অল্প করে গরুর যে দুধ থাকে সেই দুধটা দেব। দিয়ে দিয়ে আমার যতটুকু মানে এটা লিকুইডি রাখতে চাইছি ততটুকু লিকুইডি হয়ে যাওয়ার পরেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। মানে কেকের ব্যাটারটা যেরকম হয় ঠিক সেরকমই এটা কিন্তু হবে।
তো এটা মিক্স করতে করতে আপনাদেরকে আমার সেই পুরনো কথাটা আবারও স্মরণ করিয়ে দিতে চাই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, তাহলে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সেটা কিন্তু আপনার নোটিফিকেশন বক্সে সবার আগে চলে আসবে। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, সেখানেও আমি বিভিন্ন অ্যাক্টিভিটিস এবং এই ধরনের কুকিং ভিডিওগুলো শেয়ার করে থাকি। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আর ফেসবুক পেজটিকে ফলো করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি হচ্ছে দুধ দিয়ে দিয়ে লিকুইড মানে কেকের যে বেটারটা তৈরি করেছি সেটাকে আমি রেডি করে নিচ্ছি। আর আমি কিন্তু ভিডিওটা স্কিপ করে করে করেছি, এটা করতে কিন্তু বেশ সময় লেগেছে, মানে আস্তে আস্তে আলতো হাতে এটাকে মিক্স করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না।
অল্প অল্প করে দুধ দিয়ে আমি এখন এটাকে মিক্স করে নিয়েছি। একটু দুধ দেওয়া যেতে পারে যেহেতু গুঁড়ি। 30 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেবো।
তো এই স্টিমারটা হচ্ছে আমার একদম লাইফ সেভার। এটা দিয়ে আমি চই পিঠা তৈরি করি, পুডিংও তৈরি করি, আর বিবিখানা পিঠাটাও কিন্তু এটাতে খুব সুন্দর হয়।
10 মিনিট পর ঢাকা তুলে দিচ্ছি। আর এখন হচ্ছে কর্নফ্লাওয়ারটা 2 কর্নফ্লাওয়ারটা মিক্স করে ফেলবো।
তো ঘন্টাখানেক ঢেকে রাখার পরে এখন আমি এর মধ্যে বেকিং পাউডারটা দিয়ে ব্যাটারটার সাথে আবারও মিক্স করে নিচ্ছি।
আমি বাটারস্কচ পেপারটা বসিয়ে নিয়েছি, করে এখানে ঘি ব্রাশ করে কেকের মতো করে এটা দিয়ে দিচ্ছি।
এখন আমি ব্যাটারটা মোল্ডে নিয়ে নিয়েছি আর উপর থেকে কিছু কিশমিশ দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাদাম বা কুড়ানো নারিকেলও ব্যবহার করতে পারেন। তো আমি শুধুমাত্র কিশমিশ দিয়েই এটা সাজিয়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে এটা আমি স্টিমারে দিয়ে দেব। তো প্রথমে হচ্ছে আমি স্টিমারে এভাবে ঢাকা দিয়ে তারপর উপর থেকে আবারও স্টিমারের ঢাকাটা দিয়ে মানে ডাবল ঢাকা দিয়ে এটা বসিয়েছিলাম। তখন দেখি যে এটা হচ্ছে না, মানে 10 মিনিট পরে দেখি যে এখনও নরম আছে। পরে হচ্ছে আমি মানে শুধু স্টিমারের ঢাকাটা দিয়েছিলাম, মোল্ডের যে ঢাকা ছিল সেটা তুলে নিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর একটা মানে কেক, রাইস কেক তৈরি হয়ে গিয়েছে, যেটা হচ্ছে আমাদের ব্যানানাস বিবিখানা পিঠা বলা যেতে পারে। তো আমি হচ্ছে এখন কাগজগুলো ছুটিয়ে তারপর হচ্ছে এটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছিল। আমার পরিবারের সদস্যরা এটা কিন্তু অনেক পছন্দ করেছে। ওরা হচ্ছে চা দিয়ে এটা খেয়েছিল এবং ওদের খুবই ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কীরকম হয়েছে আপনাদের রেসিপি এবং আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।